জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের উদ্যোগে মৌলভীবাজারের রাজনগর উপজেলায় বন্যার্তদের মাঝে ত্রাণ ও ঔষধ সামগ্রী বিতরণ করা হয়েছে। কুয়েত প্রতিনিধি আহজুবেদ জানান, উপজেলার দুটি এলাকার প্রায় ৩০০ অসহায়ের মাঝে এই সামগ্রী বিতরণ করা হয়। বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন জালালাবাদ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ঢাকার সাধারণ সম্পাদক আনহার শমশাদ, রাজনগর প্রেস ক্লাবের সহ সভাপতি আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক আব্দুর রহমান সোহেল, সদর ইউনিয়ন পরিষদ সদস্য দেলোয়ার হোসেন, জেলা scout member Syed Afsar Ali, Shaker Ahmad Ibad, M M Hasibuzzaman, Mohammad Ali Hossain ও তানজিম আহমেদ শিহাব সহ অনেকে। এ সময় জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের এ উদ্যোগকে স্বাগত জানিয়ে জালালাবাদ অ্যাসোসিয়েশন ঢাকার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আব্দুল মজিদ চৌধুরী মিন্টু বলেন, জালালাবাদ অ্যাসোসিয়েশন সবসময় মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে।